কয়েকটি বুথে সকালে করেছিল, পরে সামলে গেছে। সবচেয়ে বেশি গোলমাল হয়েছে বা হচ্ছে চোপড়াতে। হামিদুর রহমান বলেছিল আমার সেন্ট্রাল ফোর্স থাকবে, কেন্দ্রীয় সেন্ট্রাল ফোর্স চলে যাবে। তাকে গ্রেপ্তার করা উচিত ছিল, ছেড়ে রেখেছেন বলে এটা হচ্ছে। কুড়িটার মতো বুথ থেকে বিজেপির পোলিং এজেন্ট বের করে দেওয়া হয়েছে। তিনটে বুথে আমরা রিপোলের ডিমান্ড অলরেডি করার ব্যবস্থা নিচ্ছি। এরপরেও আমরা বলছি, ভালো করে শুনে রাখুন, দার্জিলিংয়ে পাঁচ লক্ষ ভোটে রাজু বিস্তা জিতবে এবং পাহাড় এবং সমতল থেকে তৃণমূল একদম উৎখাত হচ্ছে, নিশ্চিন্ত থাকতে পারেন।
রাজু বিস্তা পুনর্নির্বাচনের দাবি জানিয়েছে। রাজু বিস্তা পুনর্নির্বাচন।
তিনটে বুথ এখনো পর্যন্ত আমরা পেয়েছি। ছটার পরে আমাদের পক্ষ থেকে শিশির বাজরিয়া, ঋত্বিক পাল ইলেকশন কমিশনে জানিয়ে দেবেন প্রপারলি। কুড়িটা বুথ থেকে বিজেপির পোলিং এজেন্ট বের করে দেওয়া হয়েছে। সেন্ট্রাল ফোর্স প্রপার অ্যাকশন নিতে স্টার্ট করেছে এবং কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন গুন্ডা দমন হয়ে গেছে।